হুজুর, আমি তিনটে দোয়ার কথা বলছি, তিনটে দোয়ার আমল করার পদ্ধতি এবং ফজিলত সম্বন্ধে বলবেন। আল্লাহুম্মা আজিরনি মিনান নার। দুই নম্বর হলো রাদিতুল বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন নাবিয়া ওয়া রাসূলুল্লাহ। তিন নম্বর হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আমল করার পদ্ধতি এবং ফজিলত সম্বন্ধে বলবেন।
আল্লাহুম্মা আজিরনি মিনান নার 7 বার পড়বেন ফজরের সলাতের পর, মাগরিবের সলাতের পর। আপনি এখানে চাচ্ছেনটা কি? হে allah, তুমি আমাকে জাহান্নাম থেকে মুক্ত করে দাও, বাঁচাও।
আগুন
allah বাঁচাবে জাহান্নাম থেকে। এই ফজিলত। নিয়ম কি? নিয়ম দুইটা, ফজরের পর মাগরিবের পর এক নিয়ম। দুই নম্বরের সংখ্যা হবে 7, বেশি না। আর ফজিলত তো বললাম। আর দ্বিতীয় কি?
রদিতু বিল্লাহি রব্বান,
রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামে। এখানে আপনার উচ্চারণের সমস্যা হয়েছে রাসূল। আচ্ছা, এখানে আপনি বলছেন রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামে দীনা ওয়া মুহাম্মাদিন নাবিয়্যান ওয়া রাসূলুল্লাহ। না, রাসূলুল্লাহ হবে না, আর রাসূলও হবে না। হাদিস যেভাবে আছে এইভাবে দোয়া কাটছাট করা যাবে না, বাড়ানো যাবে না, পরিবর্তন করা যাবে না। রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামে দীনা ওয়া বি মুহাম্মাদিন নাবিয়্যা, বাস এতটুকু। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন না, কারণ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে নাই। এখানে কয়বার পড়বেন? সকালে 3 বার, সন্ধ্যায় 3 বার পড়বেন। এতে কি আছে? আপনি যা বলছেন তাই allah সন্তুষ্ট হবে। রাদিত মানে আমি সন্তুষ্ট, রাদি allah আমার রব এ সন্তুষ্ট, ইসলাম আমার দিন সন্তুষ্ট, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার নবী, আমি সন্তুষ্ট, allah আপনার প্রতি সন্তুষ্ট হবেন।
আল্লাহর প্রতি।
লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। প্রথম কথা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমি এবং আমার পূর্বের নবীগণ সর্বোত্তম যে জিকিরটি দোয়াটি করতাম সেটা হচ্ছে এটা। এই তো মর্যাদা। আর আরও মর্যাদা আছে। এটি দৈনিক 100 বার পড়তে হবে। এই একটা সিলেবাস, তো তিনটা সিলেবাস আছে। দৈনিক 100 বার পড়লে 10 গোলাম আজাদের সওয়াব পাওয়া যাবে, 100টি মর্যাদা বাড়বে, 100টি আপনার পাপ মোচন হবে, এবং ওই দিনে এই আমলটা হবে আপনার অন্যদের চেয়ে সবচেয়ে উত্তম আমল। এই হচ্ছে মর্যাদা। নিয়মটা হচ্ছে 100 বার পড়বেন দিনে, একটা সিলেবাস। আরেকটা সিলেবাস হচ্ছে সকালে 10 বার, সন্ধ্যায় 10 বার। তৃতীয় সিলেবাস হচ্ছে ফজরের পর 10 বার এবং মাগরিবের পর 10 বার। এখন দেখুন, অনেকে ফজরের পরকে যদি সকাল বলা হয় তাহলে আমার ওই যে 10 বার কখন পড়বো? সকালে 10 বার, ফজরের পরে 10 বার, মানে 20 বার। তাহলে বোঝা গেল সকাল ভিন্ন জিনিস, ফজরের পরে ভিন্ন জিনিস। মাগরিবের পরে 10 বার, সন্ধ্যায় 10 বার, বোঝা গেল সন্ধ্যা এক জিনিস, মাগরিবের পরে আরেক জিনিস। আবার বলছি, সকালে 10 বার, সন্ধ্যায় 10 বার, ফজরের পরে 10 বার, মাগরিবের পরে 10 বার, সারাদিন 100 বার।